হাই, সকলে কেমন আছো? আবার চলে এসেছি ইটভাটাতে, ট্যাংরাখাল ইট ভাটায়। আমাদেরই সদস্য, আমাদের স্বজনভূমি অর্থাৎ এনজিওর সেই কাকিমার মেয়ের আজ বিবাহবার্ষিক উপলক্ষে প্রায় 50টি কম্বল আমাদের gift করেছে স্বজনভূমিতে, এবং আমরা সেই কম্বলগুলোই এখানে কিছু বিতরণ করব এবং বাকিটা অন্য কোথাও আমরা ব্যবস্থা করব। আপাতত এটা আমি বাকি যে কম্বলগুলো আছে সেইগুলো আমাদের লোকালয়ে অর্থাৎ আমাদের বগুলা স্টেশনে অনেক এমন আছে যাদের প্রয়োজন, প্রায় 8-10 জন আছে, তাদেরকে আমরা দেব। এবং আরও লোকালয়ে যদি কারোর প্রয়োজন হয় আমাদেরকে জানাতে পারেন, আমরা তাদের গিয়ে পৌঁছে দেব। এমন কোনো যদি ব্যক্তি থাকে, আমাদের তো সব জানা সম্ভব নয় কোথায় কোথায় আছে। ঠিক আছে, দেখতে থাকুন, রাখছি, পরে আবার দেখবেন আস্তে আস্তে।
এই দেখ, ওরা দাঁড়িয়েছে।
খুব সুন্দর লাগছে।